আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best for BD. আজকে চলে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গেঞ্জি সেটের কালেকশন নিয়ে। এগুলো টু পিস সেট, প্যান্ট থাকবে প্লাজো কাট প্যান্ট, আর এগুলো কিন্তু একদম অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। এই দামে আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে। হ্যাঁ, এগুলো ড্রপ শোল্ডারের, হ্যাঁ অনেক সুন্দর crop tops two piece set. বারবার বলছি, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। তাড়াতাড়ি কিনে ফেলতে হবে, হ্যাঁ, স্টক লিমিটেড। এ দেখেন, এই যে গেঞ্জি সেটগুলো খুবই চমৎকার থাকবে। এটা ক্রপ করা যায়, ক্রপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল কন্ট্রাস্টটা এখন দেখাচ্ছি, ভালো করে ধরো। খুবই চমৎকার, অসাধারণ। দিচ্ছি মাত্র কত টাকা জানেন?
280 টাকা।
280 টাকা। বাংলাদেশের সব জেলা প্রান্ত থেকে নিতে পারবেন। জাস্ট একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর টপসগুলো। অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার, অসাধারণ থাকছে। এটা কালো বা না, এটা হচ্ছে আপনার একদম রয়্যাল ব্লু যেটা, সেটার উপর থাকছে।
নেভি ব্লু।
অনেক সুন্দর থাকবে। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এটা মাস্ট বি আপনারা নিতে পারেন। খুবই চমৎকার একটি কালার, অফ হোয়াইটের মধ্যে বা স্কিন কালারের মধ্যে থাকছে। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। ওয়াও, এগুলো ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে? তো এগুলো আপনারা নিতে পারছেন মাত্র 280 টাকা।
280।
বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। বারবার বলছি, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করলেই নিতে পারবেন। ওয়াও, এই কালারটা দেখেন, ভালো করে গেঞ্জির কলারটা ধরো। ওয়াও, অনেক সুন্দর থাকবে কিন্তু। এটা খুবই চমৎকার থাকছে, অসাধারণ, খুবই সুন্দর। এগুলোর প্রাইস কিন্তু সেম থাকছে। ওয়াও, এখন যেটা দেখাবো আরো সুন্দর থাকবে, ম্যাজেন্ডা কালার, অসাধারণ থাকছে। হোলসেল অ্যাভেলেবেল থাকবে। যার পছন্দ হয় কালকের জন্য না রেখে সরাসরি স্ক্রিনে নাম্বারটা আছে, সেই নাম্বারে কল করুন। বাংলাদেশের জেলা প্রান্ত সব জায়গা থেকে নিতে পারবেন।
আচ্ছা, সুতির মধ্যে দেখান তো।
এটা অনেক সুন্দর থাকবে কিন্তু, অনেক সুন্দর থাকবে। ওয়াও, কালারটা দেখেন অস্থির থাকছে। এখন যেগুলো দেখাবো এগুলো ডলারের মধ্যে থাকছে, একদম কিউট প্যাটার্নের। এগুলো অনেক সুন্দর, পরলে অনেক সুন্দর লাগে। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, খুবই চমৎকার থাকছে কালারটা। ওয়াও, এই কালারটা দেখেন। এটা থাকবে সিভিট কালার, অনেক সুন্দর থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর ডলারের মধ্যে। ওয়াও, অসাধারণ থাকবে, অসাধারণ। এখন দেখাবো সাদা, হ্যাঁ সাদা কালার, খুবই সুন্দর থাকছে।
এই দেখেন, এটা ডলারের খুবই চমৎকার একটি কালার থাকছে, এটাও কিন্তু সেম দামে পেয়ে যাচ্ছেন। যে গ্রিন কালার থাকছে। এখন যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর থাকবে, সিভিট কালারের মধ্যে অসাধারণ কালেকশনগুলো। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, অফ হোয়াইটের কম্বিনেশনে খুবই চমৎকার লাক্সারি কালার থাকছে। এগুলো আপনারা নিতে পারছেন দোয়াশাহী শোরুম থেকে। ওয়াও, এটা আরো সুন্দর থাকছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, লাইট ইয়েলো কালার। ওয়াও, এটা তো আরো সুন্দর। যা লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। Wow, blue colour. এখন দেখাবো অনেক সুন্দর একটা চমৎকার কালার। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখন দেখাবো pink colour. Address and phone number দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ। ডিটেলসে সবকিছু দেওয়া আছে।